আজ আমরা আপনাদের সেই লুকানো রহস্যটি জানাবো যা শুনে আপনি বলবেন ইস আগে যদি এটি জানা থাকতো এটি একটি ছোট মশলা যা আপনার রান্নাঘরে সব সময় থাকে কিন্তু যদি এটি ধারাবাহিকভাবে সাত রাত খাওয়া হয় তাহলে পুরুষদের ক্লান্তি দুর্বলতা এবং কমজোর যৌন শক্তি এমনভাবে বিলীন হয়ে যায় যেন কখনো ছিলই না সাততম রাতে স্ত্রী নিজেই ভুলবে আজ আপনি কিছুটা আলাদা লাগছেন আপনি কি নিচ্ছেন আর আপনি হাসি মুখে শুধু এটুকুই বলবেন কিছু না শুধু তোমার জন্য প্রতিদিন একটি ছোট যাই খাচ্ছি আপনি কি কখনো ভেবেছেন সেই জিনিসটি কি যা প্রাচীন রাজাদের শাহী প্রাসাদ পর্যন্ত রাখা হতো সেই জিনিস যা যোদ্ধারাও যুদ্ধে পরাজয়ের পর তাদের শক্তি ফিরে পাওয়ার জন্য খেত বিস্ময়কর বিষয় হল সেই জিনিস আজও আপনার রান্নাঘরের জারে আছে কিন্তু আপনি কখনো এর আসল শক্তি জানেননি হ্যাঁ এটি হলো জাইফল আর আজ আপনি জানবেন এর এমন কিছু রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে প্রায়শই পুরুষরা মধ্য বয়সে এসে অভিযোগ করতে শুরু করে যে এখন আর আগের মতো যৌন শক্তি নেই এনার্জি শেষ এবং সম্পর্ক আগের মতো শক্তিশালী নেই কিন্তু আপনি কি জানেন শুধু একটি ছোট যাইফলই আপনার স্নায়ুতে এমন শক্তি আনতে পারে যে ঘুম গভীর হবে শক্তি ফিরে আসবে এবং আত্মবিশ্বাস এমনভাবে বাড়বে যে আপনার স্ত্রীও আপনার পদে প্রার্থনা করতে শুরু করে করবে আজ আমরা আপনাদের সেই লুকানো রহস্য জানাচ্ছি এবার কথা বলি জাইফলের সাত রাতের চমৎকার প্রভাব প্রথম রাতে আপনি অনুভব করবেন যে শরীরের ক্লান্তি যেন গলতে শুরু করেছে হালকা শক্তি স্নায়ুতে ছুটে এবং ঘুম গভীর ও শান্তিপূর্ণ হবে দ্বিতীয় রাতে সকাল শুরু হবে সতেজতা এবং উদ্দীপনা নিয়ে সেই অলসতা ও ভারী ভাব যা সবসময় সঙ্গে থাকতো ধীরে ধীরে কমতে শুরু করবে তৃতীয় রাতে শরীরের দুর্বলতায় স্পষ্ট পরিবর্তন দেখা যাবে মন হালকা লাগবে এবং আত্মবিশ্বাসে নতুন উৎসাহ আসবে চতুর্থ রাতে আপনি অনুভব করবেন যে শরীরের ভিতর থেকে একটি বিশেষ শক্তি বেরোচ্ছে ক্লান্তির পরিবর্তে গভীর শান্তি এবং শক্তি চলে আসবে পঞ্চম রাতে স্ত্রীর সঙ্গে সম্পর্ক নতুন প্রেম এবং ঘনিষ্ঠতা আনবে সেই উদ্দীপনা এবং সুখ ফিরিয়ে দেবে যা সময়ের সঙ্গে কোথাও হারিয়ে গিয়েছিল ষষ্ঠ রাতে পুরুষের যৌন শক্তি তার আসল পরিচয় দেখাতে শুরু করবে স্নায়ুতে বিদ্যুতের মতো অনুভূতি ছড়াবে এবং আত্মবিশ্বাস দ্বিগুণ হবে সপ্তম রাত হবে সেই মুহূর্ত যখন আপনি নিজেও হতবাক হয়ে যাবেন মনে হবে ভিতর থেকে একটি নতুন মানুষ জন্ম নিয়েছে সেই শক্তি সেই উদ্দীপনা এবং সেই এনার্জি ফিরে এসেছে যা অনুপস্থিত থাকায় জীবন অসম্পূর্ণ মনে হতো এখন আপনি বুঝতেই পারছেন তো মশলা কেন শরীরের পুরুষ শক্তি এবং উদ্দীপনা এত দ্রুত ফেরাতে পারে এর উপকারিতা কি কি পুরুষ যৌন শক্তিতে বৃদ্ধি ক্লান্তি দুর্বলতা এবং মানসিক চাপ কমানো বীর্য ঘন এবং স্বাস্থ্যসম্মত হওয়া ঘুম গভীর এবং শান্তিপূর্ণ হওয়া আত্মবিশ্বাস এবং ইতিবাচকতা বৃদ্ধি সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক এবং প্রেম নতুন উচ্চতায় পৌঁছানো বন্ধুরা কখনো ভেবেছেন যে পুরুষের আসল দুর্বলতা কোথা থেকে শুরু হয় এই দুর্বলতা শুধুমাত্র বৃদ্ধির কারণে আসে না বরং আধুনিক জীবনযাত্রার চাপ পুরুষকে ভিতর থেকে খালি করে দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিসের চাপ ট্রাফিকের উদ্বেগ মোবাইল ও ল্যাপটপের আলো খাওয়ার অভ্যেসের অশৃঙ্খলতা যেমন ফাস্ট ফুড কোল্ড ড্রিঙ্ক জাগা ধূমপান বা মদ্যপান এই সব মিলে শরীরের জন্য এমন একটি বীজ তৈরি করে যা ধীরে ধীরে শক্তিকে চুষে নেয় এই কারণে ত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যেই অনেক পুরুষ অভিযোগ করতে শুরু করে কোমরে ব্যথা অনুভূত হয় সকালে উঠে ক্লান্তি থাকে পুরানো উদ্দীপনা নেই এবং দুঃখের বিষয় হলো স্ত্রীরাও ধীরে ধীরে দূরে সরে যায় তাদের আচরণও পরিবর্তিত হয় কারণ তারা দেখছে যে স্বামী এখন আর আগের মতো শক্তিশালী নয় আসল সমস্যা শুধুমাত্র বয়সের নয় পুরুষ শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ হরমোন টেস্টোস্টেরন এই হরমোনই পুরুষত্ব নিয়ন্ত্রণ করে এবং ধীরে ধীরে কমতে শুরু করে হরমোনের এই পতনের সঙ্গে সঙ্গে পুরুষের শক্তি আত্মবিশ্বাস এবং আকর্ষণ সব কমতে থাকে শরীর ধীরে হয়ে যায় মন ভারী হয়ে যায় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব আসে এমনকি অনেক স্ত্রী প্রার্থনা করেন যে আহা আমার স্বামী আবার সুস্থ হয়ে ফিরে আসুক যেন আবার যোশ এবং শক্তিশালী হয়ে উঠুক ভাবুন যদি এমন কিছু থাকে যা শরীরের প্রত্যেকটি অংশে নতুন জীবন দেয় স্নায়ুতে বিদ্যুৎ প্রবাহিত করে এবং পুরুষত্বকে পুনরায় জাগ্রত করে তবে কি আপনি তা ব্যবহার করতে চাইবেন না এখান থেকে শুরু হয় যাইফলের আসল খেলা জাইফল কোনো সাধারণ মশলা নয় এটি শতাব্দী পুরানো একটি অসাধারণ ঔষধ পুরনো সময় রাজাদের শোবার ঘরে জাইফল অবশ্যই রাখা হতো যোদ্ধারা যারা চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সেও কুড়ি বছরের যুবককে হার দিতে পারত তারা প্রতিদিন জাইফল খেত তাদের স্ত্রীরা বিশেষভাবে তাদের জন্য জাইফল মিশ্রিত দুধ তৈরি করত। সেই দুধ শুধু দুধ নয় শক্তির ভাণ্ডার জাইফলকে ইংরেজিতে বলা হয় নাটমেগ কিন্তু সত্যি এটি পুরুষদের জন্য একটি রকেট এমন একটি রকেট যা শরীরের ভিতর থেকে উদ্দীপনা জাগায় হাড়ে শক্তি যোগায় এবং সম্পর্কের মধ্যে নতুন আলো ছড়ায় আপনি হয়তো ভাবছেন এটি কিভাবে সম্ভব জাইফলের মধ্যে এমন প্রাকৃতিক উপাদান রয়েছে যা সরাসরি শরীরের স্নায়ুতন্ত্র এবং হরমোনে প্রভাব ফেলে শরীরে জাইফল প্রবেশ করলেই মস্তিষ্কে সংকেত যায় যে এবার জাগার সময় এসেছে ঘুম উন্নত হয় ক্লান্তি কমে এবং সবচেয়ে বড় কথা টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পায় এই কারণেই পুরনো হাকিম এবং আয়ুর্বেদিক চিকিৎসকরা সর্বদা বলতেন যে জায়ফল রোগের জন্য শক্তির ভাণ্ডার ইউনানি ও চীনা ঔষধে এর উল্লেখ রয়েছে বিখ্যাত চরক সংহিতা প্র আছে যে ব্যক্তি যৌন মিলনের আগে জায়ফল খায় সে কখনও স্ত্রীদের সামনে লজ্জিত হয় না জায়ফল তিনভাবে কাজ করে প্রথমত এটি মস্তিষ্কের চাপ কমায় এবং আত্মবিশ্বাস বাড়ায় দ্বিতীয়ত এটি স্নায়ুতে রক্তপ্রবাহ বাড়িয়ে পুরুষ যৌন শক্তি বৃদ্ধি করে তৃতীয়ত শরীরে বিশেষ উষ্ণতা তৈরি করে যা যৌন মিলনের জন্য জরুরি এই কারণেই মোঘল যুগেও রাজাদের রাতে জাইফল গুঁড়ো করে দুধে মেশানো হতো তারা বুঝত যে জাইফল এমন একটি ভাণ্ডার যা সম্পর্ককে শক্তিশালী করে এবং পুরুষকে শক্তিশালী রাখে বন্ধুরা জায়ফলের আরেকটি বড় শক্তি হল এটি গভীর ঘুম দেয় আজকাল বেশিরভাগ মানুষ রাতে ঘুমাতে ঘোরাঘুরি করে ঘুম পূর্ণ হয় না এবং শরীর পুনরায় চার্জ হতে পারে না কিন্তু জায়ফলের একটি ছোট টুকরো গরম দুধের সঙ্গে খেলে মস্তিষ্ক শান্ত হয় এবং ঘুম গভীর ও কার্যকরী হয় বিশ্বাস করুন যদি এক সপ্তাহ ধরে এটি ব্যবহার করা হয় তাহলে শুধু ঘুমই উন্নত হবে না সেই শক্তিও ফিরে আসবে যা আপনি হয়তো হারিয়েছেন এখন আপনি বুঝতে পারছেন কেন এই ছোট মশলা পুরো শরীরের শক্তি এবং উদ্দীপনা রকেটের গতিতে ছড়িয়ে দেয় ভাবুন একজন মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করে কিন্তু রাতে ক্লান্তি ও দুর্বলতার কারণে তার সম্পর্ক দুর্বল হয়ে যায় তখন তার জীবন কতটা বিঘ্নিত হতে পারে ঠিক এখানেই জায়ফল আপনার সহায়ক জায়ফল শুধু রক্তপ্রবাহ বাড়ায় না স্নায়ুতন্ত্রকেও শান্ত করে পুরনো যুগে বয়স্করা বলতো যে জায়ফল জানে সে বৃদ্ধকালকেও যুবক করে তুলতে পারে একটি চিমটে জায়ফল আপনার হৃদয়কে সেই শান্তি দেয় যেমন একটি মা তার সন্তানের মাথায় হাত রাখে যারা রাতে ঘুমাতে ঘোরাঘুরি করে তাদের জন্য জায়ফল একটি চমৎকার ঔষধ ঘুমানোর এক ঘন্টা আগে গরম দুধে অর্ধেক চিমটি জায়ফল মিশিয়ে খেলে মস্তিষ্কে স্নায়ু শিথিল হয় হৃৎস্পন্দন স্বাভাবিক হয় এবং ঘুম এত গভীর হয় যেন বছরের পর বছর ক্লান্ত শরীর প্রথমবার সত্যি বিশ্রাম পাচ্ছে মনে রাখবেন ঘুম শুধু বিশ্রাম দেয় না এটি আপনার সম্পর্ক এবং শক্তি দুইকেই রক্ষা করে প্রায়শই পুরুষরা দুর্বলতার অভিযোগ করে কিন্তু আসল কারণ তাদের খারাপ হজম যখন খাবার ঠিকভাবে হজম হয় না তখন রক্ত দুর্বল হয় এবং দুর্বল রক্ত কখনো শক্তি দেয় না জায় মধ্যে থাকা এনজাইম হজমকে উন্নত করে পেটের গ্যাস এবং অযাচিত হজম দূর করে এক চিমটি জায়ফল গরম পানির সঙ্গে ঠেলে খাওয়া খাবার সঠিকভাবে হজম হয় ভাবুন যদি খাবারই রক্তে পরিণত না হয় তাহলে শক্তি কোথা থেকে আসবে বয়স বাড়ার সঙ্গে ঘুটনির ব্যথা এবং জয়েন্টের দুর্বলতা সাধারণ কিন্তু আপনি কি জানেন যাই তেল জয়েন্টে লাগালে না শুধু ব্যথা কমে রক্ত চলাচলও বাড়ে ফলে জয়েন্ট শক্ত হয় এই কারণে আজও অনেক বৃদ্ধ শীতকালে যাই তেল ব্যবহার করে হাড় মজবুত রাখে শক্তি শুধু সম্পর্ককে শক্তিশালী করে না হাড়কেও ইস্পাতের মতো করে তোলে এটি শুধু পুরুষদের জন্যই নয় মহিলাদের জন্য উপকারী মাসিকের সময়ের ব্যথা মেজাজের সমস্যা বা শারীরিক দুর্বলতায় জায়ফল গুঁড়ো দুধে মিশিয়ে খেলে বিস্ময়কর শান্তি দেয় পুরনো যুগে মহিলারা এটিকে প্রাকৃতিক আরামের ঔষধ বলত মনে রাখবেন সুখ এক পাশি নয় যখন দুইজনই একসাথে সুখী থাকে তখন সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় জায়ফল ব্যবহার করার সেরা উপায় এক চিমটি জায়ফল গরম দুধে রাতের ঘুমের আগে খাওয়া দুই যদি মিষ্টি পছন্দ হয় সামান্য মধু মেশানো যায় তিন বেশি পরিমাণে খাওয়া যাবে না কারণ সব শক্তিশালী জিনিস পরিমিতিতেই উপকার দেয় মনে রাখবেন অতিরিক্ত লোভ শক্তি দেয় না বরং শক্তিকে বিষে পরিণত করে তবে কিছু সতর্কতাও প্রয়োজন যাই ফলের অতিরিক্ত ব্যবহার ক্ষতি করতে পারে এক রাতে শুধু একটি দানা যথেষ্ট এর বেশি খেলে উপকার কম এবং ক্ষতি বেশি হয় অতিরিক্ত ঘুম এবং পেটের সমস্যা হতে পারে তাই বুদ্ধিমানের কাজ হলো এই প্রাকৃতিক উপহারকে সযত্নে ও পরিমিতভাবে ব্যবহার করা আপনি দেখবেন শুধু সাত রাতের মধ্যেই সেই শক্তি উদ্দীপনা এবং শান্তি ফিরে আসবে যা আপনি বহু বছর আগে হারিয়েছিলেন এবং এটি যায়ফলের আসল জাদু এটি পুরুষকে শুধু শক্তিশালী করে না শান্তি এবং বিশ্বাসের সঙ্গে শক্তি দেয় এমন শক্তি যা শুধু চোখ এবং মুখের মাধ্যমে প্রকাশ পায় পুরোনো যুগের মানুষ এটিকে রাজ্যের গোপন রাখত কারণ তারা জানত যদি সবাই এর গোপন জেনে যায় তাহলে সবাই এর পিছনে ছুটবে আজকের যুগেও এটি সমান মূল্যবান কারণ হাজার হাজার ব্যয়বহুল ওষুধ এবং কেমিক্যালের পরেও মানুষ সেই প্রভাব পান না যা প্রকৃতিতে এই ছোট বীজে লুকানো ভাবন শুধু একটি দানা এবং তা ধারাবাহিকভাবে সাত দিন ব্যবহারে বছরের পর বছর ক্লান্তি বিষণ্নতা এবং দুর্বলতা যেন হারিয়ে যায় ঘুম গভীর মস্তিষ্ক হালকা হৃদয় শান্ত এবং স্নায়ুতে নতুন উদ্দীপনা এই সব মিলিয়ে মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আরেকটি গোপন কথা হলো জায়ফল দুধের সঙ্গে খেলে প্রভাব দ্বিগুণ হয় দুধ শরীরকে সেই শক্তি দেয় যা জায়ফলের প্রভাবকে পুরো শরীরে ছড়িয়ে দেয় যেমন বাতাস সুগন্ধি পৌঁছে দেয় ঘরের প্রতি কোণে এমন সময় পুরুষ কেবল শক্তিশালী থাকে না স্ত্রীদের হৃদয়কেও জয় করতে সক্ষম হয় কারণ মহিলাদের জন্য শুধু শক্তি নয় শান্তি প্রেম এবং বিশ্বাস গুরুত্বপূর্ণ জাইফল এই তিনটিরই ভাণ্ডার কিন্তু মনে রাখবেন এই রেমেডি শুধুমাত্র সন্তুলিত ও সৎ উদ্দেশ্য দিয়ে ব্যবহৃত হলে উপকার দেয় অতি আগ্রহ এবং লোভ সবসময় ক্ষতি করে কিন্তু ধৈর্য এবং সংযম শক্তিকে উপকারে পরিণত করে শেষে আমাদের প্রার্থনা আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখক হৃদয়কে শান্তি দিক সম্পর্ককে প্রেমে ভরিয়ে দিক এবং আপনার জীবনকে আলো এবং শক্তিতে পূর্ণ করুক